আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। একেবারে হাট সেরা দুটো মহিষের দাম জানবো। আজকে হাটের সেরা বললে বলা যায়, যাতে মানে সেরা মার্শাল্লাহ। জানি না কি দিয়ে লালন পালন করেছে, কি খাওয়াইছে দুটো মহিষকে, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। এতটা মাংস লেগেছে, এতটা সুন্দর কালার, এতটা সুন্দর গঠন। তো এই দুটো মহিষ বিক্রি করতে নিয়ে এসছে একটা ভাই, কত দাম চাচ্ছে, কত দিয়ে বিক্রি করবে একটা তথ্য নেবো ইনশাল্লাহ। তোমার বিশ্বাস ভিডিওটি ভালো লাগবে, স্কিপ করবে না, দেখবেন। এই দুটার পরে আরও বাদ বাকি হ্যাঁ যেগুলা বাচ্চা মহিষ, দুধের মহিষ, এই যে বাচ্চা সহকারে বাছুর মহিষ আছে, এগুলাও দাম জানবো আমরা। আগে এই দুটো মহিষের দাম জানি, যেহেতু আমার শখের দুটো মহিষ, যেহেতু ভিডিও করলাম দুটাতে শুরু, তো ফেসবুকে দেখলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ভালো লাগবে। হ্যাঁ, একটু আপনার সঙ্গে কথা বলা যাবে? হ্যাঁ, দুটো মহিষ আপনার?
না ভাই, আমার না।
ও বুঝতে পেরেছি, ওই যে ওই ভাই ওখানে আছে, আমি মনে করছি আপনি নিয়ে আসছেন নাকি তাই। দর্শক হ্যাঁ, ঘুরে নিয়ে যাচ্ছে, যাক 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 যাক, কথা বলবো আমরা। মাশাল্লাহ। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন? আজকে হাটের সেরা দুটো মহিষ নিয়ে আসছেন আপনি, পার পিস ওজনের কেমন আইডিয়া করতেছেন?
দশ মন উপরে হবে,
দশ মন প্লাস হয়ে যাবে মাশাল্লাহ। দুইটা জোড়া কত দাম চাচ্ছেন চাচা?
সাড়ে ছয় লাখ,
সাড়ে ছয় লক্ষ। কাস্টমারের দাম তো দিয়েছে
প্রায় পাঁচ লাখ বলে।
পাঁচ লাখ বলেছে, দেওয়া যাচ্ছে না চাচা।
না,
টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
অল্প কিছু বেশি হলে।
অল্প কিছু, মানে সাড়ে পাঁচ লাখের অল্প কিছু বেশি হলে দেওয়া যাবে মাশাল্লাহ। একেবারে সেরা, যাতে মানে সেরা দুইটা মহিষের দাম জানলাম, অন্যগুলো দাম জানবো দাঁড়ান। যেহেতু চাচার শখ হয়েছে দুটো আমার, যে চাচা দুটো মহিষের ভিডিও করবো আমি।
দুটোই দুই দাঁত করে বয়স হচ্ছে।
দুইটার বয়স দুই দাঁত করে, বয়স বেশি হয় নাই মাশাল্লাহ মাশাল্লাহ।
না, বয়স বেশি হয় না, দুই দাঁত। না দাদা,
হ্যাঁ, চার দাঁত তো দেখেন।
আমি দাঁত ধরে দেখাচ্ছি, দুই দাঁতের উপরে হয় নাই।
দুই দাঁতের উপরে বয়স হয় নাই বলছে, দুই দাঁত পার হয়ে গেছে কেউ বলতেছে মাশাল্লাহ নাকি। তো দুইটাই ভিডিও শেষ করে না দেই, আর দু একটা দাম জানি, ভালো লাগবে আমার মনে করছে, কি বলেন? দাঁত দেখা হচ্ছে, দাঁত দেখুক। এটা এটার দাম কত চাচ্ছেন? কাস্টমারের দাম বলেছে আশি বলেছে, দেওয়া যাচ্ছে না তো।
আশি হাজার বলে ভাই। না ভাই,
টার্গেট
তিনশো পর্যন্ত।
তিন লক্ষ পর্যন্ত টার্গেট আছে মাশাল্লাহ, তিন লক্ষ টার্গেট আছে। এগুলা ভালো মহিষ, জাতমান আপনারা দেখবেন, নির্ণয় করে আপনারা ভিতর ঢুকবো আমরা একটু পরে, যেহেতু বাইরে আছে আমরা ভিতর ঢুকবো না ইনশাল্লাহ। ভাই এটার দাম কত ভাইয়া? কত দাম চাচ্ছে? সাড়ে তিন লক্ষ চাচ্ছেন। কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে?
বলো নব্বই পঁচানব্বই
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
তো পারি না ভাই।
তিনশো পার, ধরুন তিন লক্ষ পার হতে হবে। দুই লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে ভাইকে, কিন্তু ভাই বলছে ভাই পড়তা হচ্ছে না, তিন লক্ষ প্লাস হতে হবে, তাহলে পড়তা হবে। এই দুটা মহিষ পাঁচ বিঘা হাট থেকে কিনতে পারবেন আপনারা মার্শাল্লাহ।
গঠন জাতমান দেখানোর চেষ্টা করলাম, যেগুলো সেরা মহিষ আছে এগুলোর দাম জানবো। ভাই দুটোর দাম কত রাখছেন?
চারশো বিশ ভাই।
কাস্টমার দাম বলেছে ভাই দুইটার?
হ্যাঁ বলছে।
কত দাম বলেছে ভাই?
এই দুটা বলেছে তিনশো ষাট, আর ওই দুটা তিনশো তিরিশ।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না তো এলা দামে।
না
টার্গেট কেমন আছে বলেন তো একটু?
ঠিকই ভাই, এই দুটা তো তিনশো আশি নব্বই,
এই দুটো তিন লক্ষ আশি নব্বই টার্গেট আছে, আর ওই দুটা ওই রকমই তিন লক্ষ আশি।
ওই দুটো ওই রকম তিনশো আশি।
এটা তিন লক্ষ নব্বই টার্গেট, ওটা তিন লক্ষ আশি টার্গেট। এই দুটা প্রচুর কাদা, কাদা মুদা মারে ভিডিও করি, ভাল লাগবে ইনশাল্লাহ। যেহেতু কাদার শেষ নাই বলেছি তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো আছে। তো দেখি অন্য সাইডে একটু দেখি। এই দুটার দাম কত?
তিনশো বিশ।
কাস্টমারের দাম বলেছে কত?
তা বলতে পারছিস না, আমি শুনিনি তো।
এখন কাস্টমার দাম বলে নাই। তো আপনি তো যেহেতু কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
তিনশো পঞ্চাশ হলে যা যাবে।
তিন লক্ষ পর্যন্ত হলে দেওয়া যাবে। ওই দুটো আপনার তাই না? তিন লক্ষ পর্যন্ত হলে দেওয়া যাবে, তিন লক্ষ হলে দেওয়া যাবে। এই যেখানে এই দুটো, এই দুটো কত হলে দেওয়া যাবে? সাড়ে তিনশো। এটা একটা একটা লেজের সমস্যা হয়ে গেছে, এটা
ভোল ফুলে গেছে পেশাটা তার।
লেজের সমস্যা, পেশাবের দ্বারের সমস্যা, সব সমস্যা আছে। এটা হবে না, এটা আড়াই লক্ষ হবে না, আমি তো দেখ দাম চাচ্ছে। চলেন একটু দর্শক ভেতর দিকে তো ঢুকবো, কিন্তু ভেতর ঢুকতে ঢুকতে চাপ হয়ে গেছে। চাষা দুইটা নিয়ে আসছে রে চাষা, একটা মুর্রা, এটা কি চাচা? একটা মুর্রা একটা গোর্রা। চাচা এই দুটোর দাম কত আসবে রে বাবা রে, এত রাগটা গিয়া।
এইগুলোর দাম চাচ্ছি বা সাড়ে তিনশো বাবা।
কাস্টমার দাম বলেছে চাচা,
কাস্টমার দাম বলছি বাবা তিনশো ভাঙে কয় টাকা কম এলাকা আছে বাবা।
দেওয়া যাচ্ছে না।
না না বাবা, আমার তো টার্গেট তিনশো রবিবার হলে না ভালো হয় ভাই।
টার্গেট কেমন আছে চাচা, কেমন আছে? চাচা বলেছে তিনশো পার হতে হবে বা তার নিচে হবে না। চাচারও তো কিনা মাল, লাভ না হলে চাচা দিতে পারবে না।
হয় লাভ না হলে তো দিব না বাবা।
চাচা কয়টা নিয়ে আসছিলেন?
আজকে মহিষ এসে চারটে বা বেচা শেষ হলে তো আমার নয় হলে যে চাষা
ও হো দর্শক, আমার চাচা বিক্রি করছে আগুর ভাগুর, চালাক লোক তো, বুঝতে হবে দর্শক, আমার চাচা মোষ ধরে রাখবে না, বিক্রি করে ফেল দিচ্ছে চারটা। বুঝতে পেরেছেন? আমরা
এটা।
ভাই এটা কিনা হয়ে গেছে ভাইয়া,
না ভাইয়া,
আপনি নিয়ে আসছেন? কত দাম চাচ্ছেন ভাইয়া?
তিন লাখ
কাস্টমার দাম বলেছে ভাই,
বলছে, দুইশো তিরিশ চল্লিশ।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট আড়াই লক্ষ প্লাস হতে হবে। দর্শক ভাইয়ের কাছে দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম বলছে, ভাই বলছে আড়াই লক্ষ প্লাস হতে হবে। মার্শাল্লাহ, জানি না কত হবে, হাটের ব্যাপার, একজন এক দাম করছে। চাচার দুইটা কত?
দুই লাখ সত্তর,
কাস্টমারের দাম বলে কত?
দুই লাখ দুই লাখ দশ বিশ,
দেওয়া যাচ্ছে না চাচা, কত হলে দেওয়া যাবে?
আড়াই নিচে বেচা যাবে।
আড়াই নিচে বেচা যাবে না। মার্শাল্লাহ, হবে তো নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ হোক চাচা, দোয়া রাখি হোক। মাথা ভালো, ডালা সিংহা যাহাকে বলা হয় সেই সিংহের মহিষ এগুলা, ডালার মতন সিং। আজকে মহিষের আমদানি বা একেবারে গাছে মাথায় সমান, ভরে পুরে আমদানি আছে রে। থাবা মারেন পলাশ ভাই, একটা থাবা হয়ে যাক। কত দাম বলেছে, কত দাম বলেছে দুইটার? মহাজন বলে দাম হচ্ছে ইনশাল্লাহ, দাম চলতেছে। হ্যাঁ, পলাশ ভাইয়ের কাছে দাম চলছে, পলাশ ভাইয়ের কাছে, কিন্তু বিক্রি হয় নাই। তো অনেক মহিষ আছে, ভিডিও তো অর্ধেক করে অর্ধেক আট কেজি আসি। চাচা এটা আপনার মহিষ? আপনার নয় কোন দিনে তাহলে কি লাভ? ওখানে আছে মহিষ মহাজন, খুব ভালো জাতের এটা রে, অনেক মোটা আছে। ভাই জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
চা দাম আড়াইশো
কাস্টমারের দাম বলেছে ভাইয়া?
বলেছে, দুইশো বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত বলেছে,
কত বলছে? দেওয়া যাচ্ছে না ভাইয়া দামে। টার্গেটটা একটু জানাবেন।
চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ, মার্শাল্লাহ। তবে জাতে মানে সেরা আছে ভাই, খুব সুন্দর জাতের দুইটা বাচ্চা, শৌখিন বাচ্চা।
শৌখিন বাচ্চা ভাই।
হ্যাঁ খুবই ভালো, আমি দেখে বুঝতে পেরেছি ভাই, যতগুলো বাচ্চা দেখলাম তার মধ্যে একেবারে শৌখিন। হাত পা অনেক মোটা তাজা, লম্বা চওড়া আছে। এগুলো বয়স অতি কম সময়ে গ্রোথ, দেখেন একই বয়স আছে এগুলো দেখেন, আর এই দুটো দেখেন, দেখলেই বোঝা যায় যে কোনটার কি মানে গেট আপ হবে। এগুলো বড় হলে আরো অনেক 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 বেশি গ্রোথ আশা করা যায়। আবার আট মিনিট করলাম, শেষ করে দিই। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।